সুরেরই রানী তুমি মাগো বিনা পানি, কণ্ঠে রাখি তোমায়। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি তোমাদের সামনে আসছি একটু পরে, ঠিক আছে? একদম টেনশন করো না যে পাপিয়া আজকে আসবে না। কথা দিয়ে আমি কথা রাখতে ভালোবাসি, সেটা তোমরা সবাই জানো। তো একটু পরে আসছি, তোমরা কমেন্ট করতে থাকো, ঠিক আছে? নেটটা খুব ডিস্টার্ব, ঠিক আছে? তো এই মুহূর্তে যদি আমি তোমাদের সামনে আসি তাহলে সব কিছু ঝাপসা লাগবে, তো তার জন্য একটু সবুর করো। কি কি লিখেছে এটা? শিল্পা, কেমন আছো বলো? খবর নেই কেন তোমার? হ্যালো ভাবি, হ্যাঁ বলো, কি বলছো বলো, क्या बोलो बोलो। हाय, आप केरा? देखते कुछ नहीं देखा है? हाँ हाँ देखा है, कोई टेंशन नहीं है, ठीक है। हम आज आऊँगी आपका सामने बैठ रहूँगी। একদম চিন্তা করবে না, ঠিক আছে? কমেন্ট করতে থাকো। কি করছো? একটুখানি শুয়ে আছি, নেটটার একটু প্রবলেম হচ্ছে, নেটটা ঠিক হোক, দেখো এক্ষুনি আমাকে দেখতে পাবে। এত নেটের প্রবলেম, কি বলবো, কিছু বলার নেই।
নমস্কার বৌদিমণি, তুমি হলে আমাদের চোখের মণি, তোমাকে কেন দেখতে পাচ্ছি না? দেখতে পাবে, নেটটা ঠিক হোক, আমাকে দেখতে পাবে। অরূপ, আমি কথা দিয়েছি না কালকে যে আগামীকাল আমি তোমাদের সামনে সামনে কথা বলবো, তাই একদম চিন্তা করবে না, তুমি শুধু কমেন্ট করতে থাকো। কি হলো, কমেন্ট কোথায় গেল? অরূপ কি ঘুমিয়ে গেলে? শিল্পা কি করছো বলো? নমস্কার নমস্কার। ও বৌদিমণি, তুমি হলে ভক্তের ভগবান, তুমি আমাদের মতো ভক্তর ডাকে সাড়া দাও, এটাই তো কে দেখি চক্ষুষ প্রমাণ। ঠিক আছে, আজকে সারা রাত্রি আমি তোমাদের সামনে থাকছি, সামনে সামনে কথা বলবো।
কি হয়েছে? আমার কথা তোমার মনে নাই? হ্যাঁ মনে আছে, আমি তোমার সামনে সামনে এসে কথা বলছি, তুমি কমেন্টে বক্স ভরিয়ে দাও। সুরেরই রানী তুমি, মাগো বিনা পানে, কণ্ঠে করো বিরাজ। বন্ধুগণ সব কোথায় কেমন আছো একটুখানি বলো তো। বৌদি আমি তোমার জন্য বসে আছি, আমি তোমাদের জন্য দাঁড়িয়ে আছি, ঠিক আছে? বিকাশ 2 মিনিটের মধ্যে আমাকে তোমাদের সামনে দেখবে, ঠিক আছে? তুমি কোথায় চলে গেলে? আছি তো এখানে। বাবা সব কিছু অন্ধকার লাগছে কেন? চলো এবার, ও এটা কোথায় গেল? তুমি কি আমাকে একটা কে দেখি একটুকু ভালোবাসো না? হ্যাঁ ভালোবাসি। হ্যালো জি, হ্যাঁ বলো, বলো জি বলো, क्या बोलूं मैं? বাবা রে।
আর কি বলবো, ভোজ খেতে খেতে দিনকে দিন মনে হচ্ছে আরও মোটা হয়ে যাচ্ছে। বেঙ্গলি? হ্যাঁ, হাম বেঙ্গলি। তুমি আমাকে আমার কেটা? ও তাই, তাই বিকাশ। আচ্ছা বিকাশ, আমার একটা কথা জিজ্ঞাসা মনে পড়লো আজকে দুপুরে, কথাটা আমার মনে পড়ছিল। সঞ্জয়ের সাথে তোমার কি সম্পর্ক বলো তো? আরে অভিজিৎ, চিন্তা করো না, আমি কিন্তু সামনে আসছি, ভেবো না বৌদি আসছে না। দেখতেই পাচ্ছ, এবার আমি তোমাদের সামনাসামনি কথা বলবো। দেখি নেটটা ঠিক হলো কি, নেট ঠিক না হলে আমি আবার ব্যাক ক্যামেরায় চলে যাবো, ঠিক আছে? টুকি, রাধে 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 রাধে। বেঙ্গলি মেয়ে মেরি কো একা কেটা ভালোবাসি। ও thank you, thank you. অন্ধকার কেন? সুরেরই রানী তুমি মাগো বিনা পানি, কণ্ঠে করো বিরাজ, আমি তো তা জানি। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমাকে দেখতে পেয়ে কে কে খুশি? কি হয়েছে, কি হয়েছে? এতদিন ধরে অন্ধকার কেন ছিল? কালকে এসে দেখলাম অন্ধকার, আজও তাই, তাই নাকি? ভালো নেই কেন? ভালো নেই কেন? আরে অভিজিৎ, শুধুই নেমন্তন্ন বাড়ি, কাল বিয়ে বাড়ি ভোজ খেতে গেছিলাম, তো আমি তাও অন্ধকারে তোমাদের সাথ দিয়েছিলাম, বাট তোমরা আমাকে কেউ সাথ দাওনি। আমাকে না দেখতে পেলে সব বন্ধুরা হাওয়া। I love you সোনা বেবি। হাই সোনা বেবি, আজকে কথা দিচ্ছি আর সারা রাত্রি আমি তোমাদের সাথে কথা বলবো, কোনো টেনশন নিও না, ঠিক আছে? তো তোমরা যদি বলো এক্ষুনি শাড়ি পরে আসতে, তো এক্ষুনি শাড়ি পরে আসবো। তোমরা যদি বলো এক্ষুনি শার্ট পরে আসতে, এক্ষুনি শার্ট পরে আসবো। তোমরা যদি বলো না নাইটি ঠিক আছে, তাহলে নাইটি ঠিক আছে, নাইটি জিন্দাবাদ। লাভলি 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 বৌদি, তুমি তো আমাকে পাগল করে দেবে, তাই নাকি? সেটা কিভাবে শুনি? মেয়ে তোমাকে বিয়ে করে নেব। তুমি তো কবে থেকেই বলছো তুমি আমাকে বিয়ে করছো, বিয়ে করতে যাচ্ছ, কচু করছো, কিছুই করছো না।
তুমি রে সামনে ভালো, আমি যা পরে আছি তাই ভালো, thank you. তো বিকাশ, তোমাকে একটা কথা আমার খুব জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে সঞ্জয় তোমাকে কিভাবে চেনে? প্রথম দিন যেদিন সঞ্জয় তোমাকে দেখেছিল তখন একটা কথা বলেছিল, সেটা আমি বলতে পারছি না, তার জন্যে এত ভালো রে পাবে, সেটা কি খুব ভালো লাগছে। তোমরা খুব ভালো তাই। I love you সোনা, I love you সোনা। কি করছো? কি রকম নাকি কি রান্না করেছো? কোনো রান্না নাই, নিমন্ত্রণ বাড়ি থেকে এলাম এক্ষুনি, রান্না কোথায় দেখ। কেমন আছো সোনা? ভালো নেই সোনা, কি আর বলবো, কালকে বিয়ে বাড়ি ছিল না। কি ইয়েস, শুধু ওই বিয়ে বাড়ি, আবার আগামীকাল স্বাদের অনুষ্ঠান রয়েছে, নিমন্ত্রণ বাড়ি যাচ্ছে না মনে হচ্ছে। কি বলছো? আমি কমেন্ট মিস, কই কমেন্ট করলে তুমি? হ্যালো হাই, কমেন্ট করলে আমি দেখতে পাবো না। গলায় ওড়না নাও, ওড়না নেই হাতের কাছে, কিনে দিয়ে যাও, ওড়না কিনে দিয়ে যাওয়ার সময় নেই, ওড়না নাও। সো গাইস, এই গানটা তোমাদের কার কার ভালো লেগেছে? খুব সুন্দর লাগছে তাই। সুরেরই রানী তুমি মাগো বিনা পানি, কণ্ঠে করো বিরাজ, আমি সেটা জানি। সো গাইস, কেমন লেগেছে গানটা? হাততালি দাও। বললাম তো সঞ্জয়কে আমি জানি, পাপিয়া, পাপিয়া আমার ডার্লিং, তাই কি বুঝতে পারলাম না, ভালো করে লেখো তো। ভদ্র ঘরের বউ তুমি, সেটা তো আমি জানি না, সেটা বিচার করবে তোমরা। সো গাইস, হ্যাঁ বলো। সো গাইস, পুরাতন গান নতুন গান গাও। এত সুন্দর গান গাইলাম, পুরাতন গান হয়ে গেল। তা গানটা কত সুন্দর, মিষ্টি মধুর, বলো তো। নমস্কার নমস্কার বৌমনি, তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও। দাদাভাই কি সেনাবাহিনীতে চাকরি করে? এ আবার কেমন কথা? দাদাভাইকে দেখে কিন্তু তাই মনে হয় বৌদি। উড়ি বাবারে, দাদাভাইকে দেখে তাই মনে হয়? পেট মোটা আমার বর সেনাবাহিনীতে চাকরি নিয়ে ধরছে। শিগগিরই গলায় ওড়না নাও। কি নামে ডাকবো তোমায়?
কি নামে ডাকবো তোমায়, কানে কানে বলে তুমি যাও। তুমি সত্যি খুব, তুমি কি সুন্দর কথা বলো। আমি সুন্দর কথা বলি, কচু বলি। কালকে আমি সুন্দর কথা বলতে গিয়ে তো কেউ ছিলে না, সব হাওয়া। বৌদি কেমন আছো? ভালো নেই, একটুকু ভালো নেই। আমার ঠাকুর বাড়ির সব আমাকে ভুলে গেছে, তাই আমি ভালো নেই। সো গাইস, বলো তোমরা সবাই কেমন আছো? বৌদি বলো, কি নামে কি নামে ডাকবো তোমায়, কানে কানে বলে তুমি যাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুনিয়ে যাও। বৌদি চুল পিছনের দিকে নাও প্লিজ। নমস্কার, ফুল গানটা গাও। ওরে বাবারে, আমার তো ফুল গান মনে নেই। বৌদি লাভ you, তুমি আমার সব কমেন্টগুলো দেখছো, তোমার খুব সুন্দর। কি গালটা খুব সুন্দর। হাই মেডিরাপ্পা। সো গাইস, তারপর বলো তোমরা সবাই কেমন আছো, বলো একটু শুনি আমরা। কোথায় কে, কোথায় বাড়ি, কোথায় বাড়ি? বেথুয়াডহরি বাড়ি। তোমার বাড়ি কোথায় বলো একটু শুনি। ও ও ও ও lovely lovely lovely, thank you. কোথায়? কলকাতায় থেকে, কলকাতায় থাকো কোথায়? কলকাতা না, আমাদের বাড়ি বেথুয়াডহরিতে। আমি বেথুয়াডহরি থাকি, আর আমি বেথুয়াডহরিতেই ভালোবাসি, ভালো আছি। কলকাতা বাড়ি একটুকু ভালো লাগে না। বাবা, যেখানে যাও শুধুই যেন কলকাতা গেলে আমার একটা কথা মনে হয় জানো, আমি একবার কলকাতা গিয়ে হারিয়ে গেছিলাম। তো একটা কথাই মনে হয় যে আমি পেপারে পড়েছি শহরের অচেনা ছেলেরা মেয়েদের ধরে নিয়ে যায়। না না, আপনাকে বলিনি, কিন্তু হয় তো, এটাই মনে হয়। বৌদি আমি তোমার মেহমান, তোমার পাশের দেশে থেকে বলছি, তুমি আমার কথা রাখছো না। কি কথা রাখিনি শুনি। তুমি ভালো বকেছো, আমি কাল তোমার কি জন্যে সারা রাত ফোন দেখলাম। ও তাই, আমার বাড়ি কে? ও তাই, হাই পাপিয়া ভাবিজি, পাপিয়া ভাবিজি, ভেরি বিউটিফুল ভাবিজি, thank you. So guys, আমাকে ভালো করে দেখা যাচ্ছে? কোনো প্রবলেম হচ্ছে না তো? প্লিজ বলো। আমি বেশ থাকতে পারবো না, জ্বর এসেছিল। হ্যাঁ, কালকে গোড়া আর আমি এই কথাটাই আলোচনা করছিলাম, অভিজিতের কি সত্যিই খুব জ্বর এসছে, কি ব্যাপার, অভিজিৎকে দেখা যাচ্ছে না কেন? তো গোড়া বলছে মনে হয়, তবে আজকে গোড়া আসেনি, তার একটা কারণ আছে। কাশি হয়েছে আর ডাকতে পারছি না আমি, চোখ দিয়ে জল পড়ছে আর নাক বন্ধ হয়ে যাচ্ছে। তাই তোমাকে যে আমি বলেছিলাম শুধু রচা করে খাও, খেয়েছিলে? তুমি কলকাতা আছো? তোমাকে কলকাতায় ঘুরিয়ে দেখাবো। বাবা, কলকাতায় আমি যাব না, বিশাল ভয় পাই কলকাতায়, আমি হারিয়ে গেছিলাম। Nice face, cute. বৌদি, মোবাইলটা একটু নিচে নামাও রাখো, আমি তোমাকে একটু ভালো করে দেখি প্লিজ। সুরেরই রানী তুমি মাগো বিনা পানি। দেখতে পাচ্ছ আমাকে? তবে আমার যে গানটা আমি নিয়ে আসবো আমি সেই গানটাই গেয়ে যাবো, কেউ কিছু মনে করবে না। নাইস বিউটিফুল হেয়ার স্টাইল ভাবিজি, thank you. I love you বৌদি, thank you. Papiya না ভাবছি বলছে কি, ও নামটা ভুলে গেছে। আমি হলাম পাপিয়া, ঠিক আছে, প্রিয়া, প্রিয়া বলে ডাকতে পারো, ঠিক আছে। তো মল্লিক যে এসছে, কি ফিরে এলে গো? হ্যাঁ, তোমাদের ছেড়ে আমি থাকতে পারলাম না, তাই ফিরে এসেছি। ও অনেক সুন্দর, তাই thank you. Love you ভাবিজি, thank you. Gopal উল্টি হয়ে পড়ে গেলে নাকি? একটা কথা বলি, ইউটিউবকে বলছি, ইউটিউব তুমি আমার লাইভটা একটু viral করো তো। আজকে আমি যাচ্ছিলাম আর কাঠের দোকানে, আমার ঠাকুরপোগুলো বলছিল, বৌদি তুমি কি আর video টিডিও বানাচ্ছ না কি, আমরা তোমার video দেখতে পাচ্ছি না। তো ইউটিউব একটুখানি viral করে দাও তো আমাকে, ঠিক আছে, যাতে আমার ঠাকুরপোরা আমাকে দেখতে পাই। সবার বিশাল ইয়ে, চারজন পাঁচজন বলছে। তো তারপর আবার আমি সার্চ করে ফোনটা দিয়ে এলাম, মানে এরকম সার্চ করে নেবে। যখনই তোমরা আমাকে দেখতে পাবে না তখন PAPIA দেবে, ঠিক আছে, ওয়াইটাকে টুকুস করে সরিয়ে দেবে। সাহেব এসছে, হাই সাহেব কেমন আছো বলো। গোড়াদা আজ আসবে না কি বললো? হ্যাঁ, গোড়া আজকে আসবে না, কেন আসবে না বলছি। তো যেটা কথা হচ্ছে, যখনই আমাকে পাবে না PAPIA Papiya দিয়ে ঘোষ লিখবে, দিয়ে যদি live দেখতে চাও live লিখে দেবে Papia Ghosh, সার্চের অপশানে ফেলে দেবে, আমাকে ফার্স্টেই পেয়ে যাবে। ওরে বাবারে, কে ফোন করেছে, খুবই ভালো লাগে। হুম। আর রিজু ভাই কেমন আছো, ওর খবর কি? দেখেছো ফোনটা আবার video কল। এই সাহেব ফোন করছো কেন? হ্যাঁ তুমি কল করছো কেন? আমি এখন live করছি, তুমি দেখতে পাচ্ছ live এর মাঝখানে এরকম ফোন করতে নেই, ঠিক আছে? পাপিয়া ফেসটা ভেরি নাইস লাগছে। হ্যাঁ ফেসটা ভেরি নাইস লাগছে, বুঝেছো? live এর মাঝখানে ফোন ধরতে নেই, তাও আমাকে বাধ্য হয়ে ধরতে হলো। ও এই নাম্বারটা তোমার, বলবে তো, তো সেটা ইয়ে করলে হয়। দেখতে পাচ্ছ আমি live আছি, তাও কল করছে, এত বদ। তোমাকে আমার খুব ভালো লাগে, তাই আমার তো খুব ভালো লাগে। তো তা বলো সাহেব, বলো কি করছো? সামনাসামনি দেখতে পাচ্ছে তাও কল করছে, এত বদ। বলো সাহেব কি করছো? হ্যালো বলো, এটা তোমার নাম্বার? আরেকবার দেখেছিলাম ফোন এসেছিল। বৌদি তোমাকে আমি কি how are you beautiful, thank you, good night, ভালো থেকো। কেন তুমি কোথায় যাবে? রিজুকে পাঠিয়ে দাও তাহলে বৌদিজি। ও ও তাই, thank you thank you. মেয়েদের যত সুন্দর বলে মেয়েরা ততটাই সুন্দর হয়ে যাবে। আমার আবার কল, এবার কিন্তু কল করো না, দেখো live এর মাঝে এত কল করতে নেই কেন গো, এগুলো হচ্ছে কি ডিস্টার্ব। live এর মাঝে কল করতে না, আমার live টা বন্ধ হয়ে যাবে না বারবার কল করলে। দেখতে তো পাচ্ছ আমাকে নাকি? কি বলো পাপিয়া, তোমায় কিছু বলবো? আমি কি করব? মা গো, আমার বোনটা কই গো? মা বোনটা এখানেই আছে। দাদা তুমি কি করছো বলো? আপ বৌদি প্লিজ ভালো করে, কি ভালো করে আমাকে দেখা যাচ্ছে না। বৌদি তুমি আমাকে সময় হলে, ঠিক আছে। তারপরে বলো, বলো কি বলছো, কি করছো বলো। তো তারপরে বলো, সবাই কেমন আছো আর কি করছো? না গো মা, তোমার মেয়ের কথা বলছি। বৌদি তোমার পাশে।